কওছে, কয় দিনে এক সপ্তাহ?
3 দিন।
3 দিনের নাম কও।
3 দিনের নাম হইছে শুক্রবার, সোমবার।
আর?
সোমবার, মঙ্গলবার।
এই 3 দিনে কি এক সপ্তাহ হয়? এটা কোন দেশ?
হ্যাঁ?
কোন দেশ হয়?
এটা তো সব জায়গাতেই হয়।
না, এটা কোন দেশ হয় এটা কও হুনি। 3 দিনে এক সপ্তাহ কোন দেশ হয়?
3 দিনে এক সপ্তাহ আমরা দেশ।
আমরা দেশের নাম কি?
আমরা দেশের নাম হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের শেখ।
আচ্ছা, 3 দিনে এটা কোন দেশের মাঝে হয় কও হুনি?
এটা আমরা বাংলাদেশে।
বাংলাদেশে, বাংলাদেশে তাও তুমি কোন দেশের নাগরিক?
আমরা যে এই দেশের নাগরিক।
হ্যাঁ?
এই দেশের।
এই দেশটার নাম কি?
এই দেশটার নাম হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশ। বাংলাদেশ কোন দেশে পড়ছে কওছে?
বাংলাদেশ আমরা মালয়েশিয়া।
মালয়েশিয়া পড়ছে বাংলাদেশ? এই তো বেটা, ঠিক আছে, কইলছো। মালয়েশিয়া গেছো কোনোদিন?
মালয়েশিয়া এখনো যায় নাই। মালয়েশিয়া কিন্তু জায়গা ভালো।
জায়গা ভালা, গেছিলা তুমি?
জায়গা ভালো।
গেছিলা?
কিন্তু ভালো।
মালয়েশিয়া গেছিলা?
আর ফাঁকশাক কিন্তু এই আমরা যে খাই।
হ্যাঁ।
এই যে বাট্টি।
বাট্টি।
কি আনন্দ লাগে এটা। আমারও, আমরা কিন্তু সব পারি।
তো?
পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ সব পারি।
তুমি কাটতারো? পেঁয়াজ মরিচ কোন দে?
এই যে আদা উতুরি।
আদা উতুরি।
ভর্তা করতারি।
ভর্তাও করতারো তুমি?
তেল এই সব।
আচ্ছা ভাইগনা, কওছে কয় মাসে এক বছর?
এক বছর? এটা তো না, 21শে ফেব্রুয়ারি না?
কয় মাসে এক বছর?
8 মাস।
8 মাসে এক বছর? আটটা মাসের নাম কও।
আটটা মাসের নাম?
হ্যাঁ।
এটা কিভাবে বলতাম?
তুমি কও, ইংরেজি মাসের নাম জানো না? জানুয়ারি, ফেব্রুয়ারিতে কইবা।
জানুয়ারি, ফেব্রুয়ারি, বৈশাখ, জ্যৈষ্ঠ।